সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আপনারা ইতিমধ্যেই জেনেছেন, শুনেছেন যে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আগামীকালকে যে শপথ নেবেন, এর আগেই একটা ঝড় শুরু হয়ে গেছে স্টেট ডিপার্টমেন্টে। অর্থাৎ স্টেট ডিপার্টমেন্টের যে একটা কাজ বিগত সরকারগুলো করে এসেছে তা হচ্ছে কি যে অন্য দেশের সরকারের বিরুদ্ধে কলকাঠি নাড়া। অর্থাৎ তারা একটা ছায়া সরকার, যেটাকে বলে যেটাকে বলা হয় বাংলা কথায় বা ইংরেজি কথায় স্টেট ডিপার্টমেন্ট, এই একটা শব্দে যারা রাজনীতি সচেতন তারা খুব ভালো জানেন। মানে এই স্টেট ডিপার্টমেন্টের মধ্যে থেকে যে একটা ডিপ স্টেট তারা তৈরি করেছিল বা এতদিন ধরে চলে আসতো, যে কারণে মানুষ একটা কনসেপ্ট তৈরি করে ফেলেছিল যে আমেরিকান স্টেট ডিপার্টমেন্টের বা ফরেন পলিসিতে তেমন কোনো পরিবর্তন ঘটে না। কিন্তু এই পরিবর্তনটা ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা গ্রহণ করার আগেই তার ঝড় শুরু হয়ে গেছে। এবং আপনারা জানবেন যে আমাদের যে বাংলাদেশে উনিশ সালের দিকে বার্নিকাট, এই বার্নিকাট একবার চিটাগাং একজন বিএনপি নেতার বাড়িতে উনি আমন্ত্রণে গিয়েছিলেন, তখন খুব শোরগোল পড়ে গিয়েছিল। এবং উনি একবার ঢাকায় একটা জায়গাতে উনি একবার একটা বিএনপি নেতার বাড়িতে গিয়েছিলেন। এই সময় একটা হই হুল্লোড় তৈরি হয়ে গেছিল এবং খুব বড় একটা গ্যাঞ্জাম হয়ে আমেরিকান স্টেট ডিপার্টমেন্ট কেস পর্যন্ত করেছিলেন এবং ঢাকায় সম্ভবত এগারো আসনে সাদেক খান এমপি উনি অ্যারেস্ট হয়েছিলেন। এরপরে থেকে আমেরিকার সাথে যে টানাপোড়েন তৈরি হয়েছিল, সেখান থেকেই সূত্রপাত বাংলাদেশে, অর্থাৎ আওয়ামী লীগের সাথে জো বাইডেন সরকারের একটা দূরত্ব। এই দূরত্ব থেকে এমন কিছুই তৈরি হয়েছে যা কিনা এখন মুখে মুখে মানুষ যেটা বলে থাকে যে এই সরকারের পতনের পিছনে আমেরিকার একটা বিশাল হাত আছে, এটা মানুষ এমনিতেও বলে না। মানুষ বলার অনেকগুলো কারণ আছে, তার মধ্যে অন্যতম কারণ হচ্ছে বার্নিকাট। শুরু হয়েছিল বার্নিকাট থেকে। বার্নিকাটের চাকরি নাই, বার্নিকাটের চাকরি নাই। শ্রীলঙ্কায় উনি ছিলেন যিনি একজন হাই কমিশনার, শ্রীলঙ্কায় ওনার চাকরি নেই। শ্রীলঙ্কায় যেটা ঘটেছে, শ্রীলঙ্কায় রাজাপাকসে, গোতাবায়া রাজাপাকসের সরকার পরিবর্তিত হয়ে গেছে ওই কূটনীতির কারণেই। এই ডিপ স্টেট, অর্থাৎ আমেরিকার যে সরকার আছে, মূল সরকার, এই সরকারের বাইরে একটা সরকার মনে হয় ও কেউ রাষ্ট্র চালায়, সেটা হচ্ছে ছায়া সরকার। ডিপ স্টেট বলতে ছায়া সরকার বুঝবেন আপনারা।
এই ডিপ স্টেট হচ্ছে সব ষড়যন্ত্র করতো, আর আমেরিকা প্রেস ব্রিফিং করতো, প্রেস রিলিজ দিত, না আমরা এটা কিছু জানি না বা আমাদের এটা জানার বাইরে বা এটা তাদের দেশের অভ্যন্তরীণ বিষয়, কিন্তু কলকাঠিটা নাড়ত হচ্ছে আমেরিকা। এর মধ্যে যে ঘটনাগুলো ঘটে আপনারা জানেন যে বাংলাদেশে সর্বশেষ যে ঘটনাটা ঘটলো সেটা হচ্ছে গণ অভ্যুত্থান ঘটে গেল। এটাও কেউ কেউ মনে করে থাকেন যে আমেরিকার একটা ষড়যন্ত্র এবং ডক্টর ইউনূসের একটা বলয় এখানে কাজ করেছে, এটাও মনে করা হয়ে থাকে। এবং বার্নিকাট সহ পরবর্তী সময়ে জো বাইডেন প্রশাসনে যতগুলো আমলা এখানে এসেছেন সবগুলোই এই আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে উঠে পড়ে লেগেছিলেন এবং একটা বড় ষড়যন্ত্র তারা করতে সুযোগ পেয়েছে। এরপরে যেটা ঘটনা ঘটতে থাকে, ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসছেন। ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসলে কি হতে পারে? ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসলে তো কোনো কিছু হতে নাও পারার কথা, কারণ অন্য একটি দেশের প্রেসিডেন্ট তাদের দেশে যে ইয়া করবে, প্রেসিডেন্ট হবে, তাতে বাংলাদেশের কি? বাংলাদেশের কি? বাংলাদেশের কিছু নয়, অনেক কিছু। বাংলাদেশের রাজনীতিতে যদি আমেরিকান হস্তক্ষেপ না থাকে তাহলে কিন্তু ডক্টর ইউনূস বড় ধরনের বিপদে পড়ে যাবে। কারণ হচ্ছে বাংলাদেশে কিন্তু অলরেডি যে হইচই শুরু হয়েছে, যে হাউকাউ শুরু হয়েছে, যে একটা অবস্থা তৈরি হয়েছে এবং সম্পূর্ণ একটা ব্যর্থ একটা সরকার ডক্টর ইউনূস সরকার। ডক্টর ইউনূস সরকারের যে পাঁচ মাসের একটি সাফল্য নেই, এটার মূল কারণটা হলো ধরেছিল আমেরিকা এবং রাজনৈতিক দলগুলো যারা কিনা আওয়ামী বিরোধী রাজনীতি করে তাদের প্রচ্ছন্ন একটা তাদের সাপোর্ট ছিল। এই প্রচ্ছন্ন সাপোর্ট আর থাকছে না। যখন আমেরিকা তাদের পিছন থেকে সরে যাবে, ডক্টর ইউনূস অলরেডি জান জেনে গেছে যা বার্নিকাট সহ এই দক্ষিণ এশিয়ায় ডোনাল্ড লুয়ের বিরুদ্ধেও কিন্তু রিপোর্ট পড়ে গেছে, তার চাকরিও কিন্তু নাই নাই অবস্থা। এই অবস্থায় যখন নতুন করে একজন সহকারী হাই কমিশনার দেওয়া হয়েছে বাংলাদেশে, উনি কিন্তু এখন নিউট্রাল আছেন, উনি কিন্তু ইউনূসের কথা শোনেন না। এবং ইতিমধ্যেই জাতিসংঘের যে একটা প্রতিনিধি দল, এই জাতিসংঘের প্রতিনিধি দল কিন্তু আমি আওয়ামী লীগের সাথে বসতে চেয়েছে। সুতরাং এখানে আপনাদের বুঝতে হবে যে আওয়ামী লীগকে যারা ঠেকিয়ে রাখতে চায়, আওয়ামী লীগকে ঠেকিয়ে রাখা সম্ভব নয়। আমেরিকাকে ঠেকিয়ে রাখতে চাওয়ার মূল শক্তিটাই ছিল হচ্ছে আমেরিকার কলকাঠি, অর্থাৎ যেটা ডিপ স্টেট, ছায়া সরকার। এই ছায়া সরকার সব করতো আর তাদের প্রেস রিলিজ দেওয়া হইতো যে আমরা আসলে এই বিষয়ে কিছু জানি না, তাদের মানে ওই দেশের এটা অভ্যন্তরীণ বিষয়, বাংলাদেশের এটা অভ্যন্তরীণ বিষয়। বিষয়টা অভ্যন্তরীণ বিষয় হয়ে কখনোই ছিল না। অভ্যন্তরীণ বিষয় আসলে আমেরিকা যে কতগুলো দেশের এইভাবে সরকার পতনের ক্ষেত্রে এবং যুদ্ধবাজের ক্ষেত্রে, যুদ্ধ লাগানোর ক্ষেত্রে কতগুলো দেশকে যে ধ্বংস করেছে, করছে, এটা আপনার আমরা সবাই জানি। সুতরাং আগামী দিনে যে রাজনীতি, ডক্টর ইউনূস সরকার যে একা হয়ে যাবেন তার অনেকগুলো আমরা ইতিমধ্যেই পদক্ষেপ দেখতে পাচ্ছি এবং ডক্টর ইউনূসের মধ্যে আস্তে আস্তে হতাশা ধরে পড়েছে, ডিপ্রেশন ধরে পড়েছে, একটা বিষণ্ণতা এসে পড়েছে। কারণ আওয়ামী লীগ পুনর্বাসিত হবে, আওয়ামী লীগ যেভাবে হোক পুনর্বাসিত হবে। এটা কারণ হলো কি যে আপনার আপনাদের এটা মনে করার কারণ নেই যে আওয়ামী লীগ হারিয়ে গেছে। আওয়ামী লীগ ঠিকই আছে, আওয়ামী লীগ শুধুমাত্র সময়ের একটা অপেক্ষায় আছে। এই সময়ের অপেক্ষাটা এনভায়রনমেন্টাল, এই সময়ের অপেক্ষাটা হচ্ছে সময়ের, তারা সময়ের একটা পরিক্রমার মধ্যে দিয়ে যাচ্ছে, একটা কঠিন কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে, তাদের পরিস্থিতির একটা পর্যবেক্ষণের মধ্যে দিয়ে যাচ্ছে। তার মানে এই নয় আওয়ামী লীগের চল্লিশ পার্সেন্ট যে ম্যান্ডেট বা ভোটার আছে তাদেরকে আপনি বঙ্গোপসাগরে নিক্ষিপ্ত করতে পারেন না। জাতিসংঘ যেমন বসতে চেয়েছে, এটা একটা পুনর্বাসনের, আওয়ামী লীগের পুনর্বাসনের একটা ঐতিহাসিক প্লট বলতে পারেন। আবার গতকালকে একটা হরতাল হয়েছে, সেটা সফল হোক আর না হোক, এটা হচ্ছে আওয়ামী লীগের একটা স্ট্র্যাটেজি। তারাও জানে ভালো করে যে সব হরতালটি সফল হবে না, কিন্তু আওয়ামী লীগ মাঠটা বাজিয়ে দেখছে যে তারা কোন স্ট্র্যাটেজিতে মাঠে নামবে। আওয়ামী লীগ আগামী পাঁচ থেকে আট বছর তারা ক্ষমতায় আসতে চায় না, এটা আসতেও পারবে না। তারা জানে খুব ভালো করে তাদের পরিস্থিতি। সুতরাং তারা এখন পর্যবেক্ষণ করে রাজনীতিতে আগামী দিনে কিভাবে পুনর্বাসিত হবে তারা এই চিন্তা করছে, এবং আগামী দিনে যে তারা ফিরবে এবং শক্তি সঞ্চয় করে ফিরবে সেটা বলার অপেক্ষায় রাখে না। আপনারা খুব অবাক হবেন না, আমেরিকার যদি কলকাঠি নাড়া থেমে যায় তাহলে আপনি বুঝবেন ডক্টর ইউনূস বিএনপির যে ওই জুনে নির্বাচন চেয়েছে, ছয় মাসের মধ্যে নির্বাচন চেয়েছে, এটা ডক্টর ইউনূস তাদের পক্ষে এখন অবস্থান গ্রহণ করবে, কারণ আমেরিকা তাদের পক্ষে নেই এখন। আর এমনিতেও তাদের জনগণের ম্যান্ডেট নেই, তারা যা ইচ্ছা তা করে, ভ্যাট বসায়, কর বসায়, জনগণের পকেটের টাকা কেটে নেয়, অথচ জনগণের কাছে জবাবদিহিতা নেই। এই সরকারকে এক ঘরে হতে আর বেশি দিন সময়ও নেই, এবং আওয়ামী লীগের ফিরতেও আর বাধা নেই। আওয়ামী লীগকে বাধা দেবে কে? আওয়ামী লীগকে বাধা দেওয়ার মতো শক্তি সব কটা দল একখানে হয়েও নেই। কারণ হচ্ছে আওয়ামী লীগ ক্ষমতায় যখন ছিল তখন এতটা শক্তিশালী ছিল না যতটা শক্তিশালী এখন তারা।
মানসিক দিক থেকে তারা এখন যতটা জনপ্রিয়, আওয়ামী লীগ সরকার স্বয়ং ক্ষমতায় থেকে এতটা জনপ্রিয়তা ছিল না। এখন একটা যদি ইনক্লুসিভ, ফেয়ার, স্বচ্ছ নির্বাচন হয়, আওয়ামী লীগের একটা নীরব একটা বিপ্লব ঘটে যাবে, এটা মাথায় রাখবেন। সুপ্রিয় দর্শক, আওয়ামী লীগ পুনর্বাসন হবে এটা আপনারা ধরে রাখেন, এবং আওয়ামী লীগ পুনর্বাসিত হলে কতগুলো ঘটনা ঘটবে আপনারা তো জানেনই, কার কি ঘটবে, কার কে পালাবে, কে থাকবে, সেটা আপনারা ভালো করে জানেন, আমরাও জানি। তো সে অপেক্ষায় থাকি আমরা দেখতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এ অপেক্ষায় অন্য কোনো একটি ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।